হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Let's food up with মমতাতে আপনাদের জানাই স্বাগত। আমার নিজের কিছু সমস্যার কারণে আপনাদের কাছে অনেক দিন ভিডিও নিয়ে আসতে পারছিলাম না, তার জন্য সরি। এখন থেকে আমি প্রায় নিয়ে আসবো। আর দেখুন, আজকে দারুণ একটা স্ন্যাক্সের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দুটো ডিম আর কিছুটা ময়দা দিয়ে এই দারুণ এই ডিম পুরিটা আপনাদের মন অবশ্যই ছুঁয়ে যাবে। এটার জন্য প্রথমে একটা ডো বানাবো। ডোর জন্য আমি কিছুটা ময়দা নিয়ে নিয়েছি, অল্প পরিমাণ কালো জিরে দিয়ে দিলাম, আর আমি কিছুটা চিনি দিয়ে দিচ্ছি, আর অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এটা মাখানোর সময় এটা ময়ান দেওয়ার জন্য আমি কিছুটা পরিমাণ সাদা তেল ইউজ করছি। সাদা তেলটাকে ভালো করে এর মধ্যে আমি ঘষে নেব। যতটা ভালো করে ঘষা হবে ময়দাগুলো, তাহলে এই পুরিটা খুব সুন্দর হবে। দেখুন, মুঠির মধ্যে হয়ে যাচ্ছে, তখন বুঝতে হবে যে ঘষাটা খুব ভালো হয়েছে। এখন আমি উষ্ণ গরম জল অল্প অল্প করে দিয়ে ডোটা মাখাবো। একসঙ্গে বেশি জল দেওয়া যাবে না, আর এটা উষ্ণ গরম জলে করলে খুব ভালো হয়। কম কম জল দিয়ে ডোটা মাখালে ডোটা খুব সুন্দর সফট হয়ে যায়। দেখুন, খুব সুন্দর সফট করে এটাকে আমি মাখিয়ে নিয়েছি। এটাকে আমি মুথে নিচ্ছি খুব ভালো করে। নিয়ে এটাকে রেস্টে রাখবো না, একদম লেচি কেটেই আমি রেস্টে দেব। দেখুন, এখন এখান থেকে আমি মিডিয়াম করে লেচি কেটে নেব, কারণ একটা করে ডিম পুরি করতে দুটো করে লেচি একসঙ্গে লাগবে। সেই জন্য লেচির এই যে মাপটা যেন সমান হয়, ছোট বড় হলে এটা ভালো হবে না। লেচিগুলো এইভাবে কেটে নিয়ে আমি কিছুটা সাদা তেল দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে দেখুন, লেচিগুলোকে এইভাবে ভালো করে তেলের সঙ্গে আমি নাড়িয়ে নিলাম। নিয়ে হাতে গোল গোল করে এভাবে রেখে দিলে এটা খুব সুন্দর সফট হয়ে যায় আর ভালো, আলাদা করে আর তেল দিতে হয় না। এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এখন আমি এখানে কাঁচা লঙ্কা দুটো কুচিয়ে নিয়েছি ছোটো করে, একটা টমেটো কুচিয়ে নিয়েছি একদম ছোটো করে, ক্যাপসিকাম একটা কুচিয়ে নিয়েছি, একটা পেঁয়াজও ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, কিছুটা লবণ, একটু আদা পেস্ট আর কিছুটা ভাজা মশলা নিয়েছি, আর দুটো ডিম নিয়েছি এই পুরটাকে রেডি করব বলে। আপনারা চাইলে অন্য কিছু এর মধ্যে ভেজিটেবলসও অ্যাড করতে পারেন। আমি একটা দেখুন মিক্সিং বোল নিয়ে নিয়েছি, নিয়ে তার মধ্যে এগুলো কেটে রাখা সব জিনিসগুলো একসঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখানেই মাখিয়ে নেব। এটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, তাহলে পুরটা খুব ভালো হবে। এর মধ্যে আপনারা আদাটাকে কিমা করেও দিতে পারেন, আর কাঁচা লঙ্কা যদি আপনারা না খেতে চান তাহলে ওটা বাদ দিয়ে দেবেন। বাচ্চারা যারা সবজি খেতে চায় না তাদেরকে এভাবে আপনারা সবজি খাওয়াতে পারবেন, আর এটা হেলদিও। আর বাড়িতে যদি কোনো গেস্ট চলে আসে খুব সহজেই কিন্তু এই স্ন্যাক্সের রেসিপিটা করে দেওয়া যায়। এটাকে আপনি টিফিন হিসেবেও ইউজ করতে পারেন, এটা দারুণ খেতে লাগে। ডিমটাকে খুব ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। এভাবে ভালো করে ফেটিয়ে এটাকে রেখে দিতে হবে। এখন আমি যে ডোগুলো রেখেছিলাম, দেখুন এই লেচিগুলো খুব সুন্দর নরম হয়ে গেছে। এটাকে আমি বেলে নেব। বেলার সময় একটু ময়দা দিয়ে বেলে নিতে হবে, আর এটা একদম পাতলা হবে না আর একদম মোটাও হবে না, এটা মিডিয়াম হবে। আর সবগুলো লেচি কিন্তু যেটা সমানভাবে কেটে রেখেছিলাম বেলতেও হবে কিন্তু সমানভাবে, কারণ একটার উপরে আরেকটা চাপানো হবে। এইভাবে আমি সবগুলো বেলে নেব।
দেখুন, এইভাবে দুটো করে নিয়ে একটা করে সেট তৈরি করে রেখে দিয়েছি আমি, কারণ দুটো করে দিয়েই একটা করে হবে। আর কিভাবে এটা হবে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি দুটো নিয়ে নিয়েছি, একটা সেট এইভাবে বসিয়ে নিচ্ছি দেখুন, দিয়ে আঙুল দিয়ে চেপে চেপে এইভাবে ধারগুলোকে চিপে দিচ্ছি, তাহলে এই মুখটা ছেড়ে যাবে না। কিছুটা পকেটের মতো আমি ফাঁকা রাখবো। তারপর দেখুন, এটাকে আপনারা নিজেদের মতো খুশি ডিজাইন করে নিতে পারেন। আমি এইভাবে চিপে চিপে ডিজাইনটা করে নিচ্ছি, আপনারা যে যেভাবে ডিজাইন করতে পারেন সেভাবে করে নেবেন। দেখুন, এইভাবে কিন্তু আমি সবগুলো করে নেবো একটা একটা করে। আর এই পকেটের মতো কিছুটা জায়গা আমি খালি রেখে দিচ্ছি, এখান থেকে ওই পুরটা ঢোকাবো। দেখুন এই কতটা সুন্দর ফাঁকা হয়ে আছে, খুব সুন্দরভাবে ঢোকানো যাবে। আমি এইভাবে সবগুলো কিন্তু রেডি করে নিচ্ছি। আমার সবগুলো কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন পকেটগুলো কত সুন্দর হয়েছে। এবার ডিমের পুরটা আমি এর মধ্যে ঢুকিয়ে দেব। এটা দেখুন, একটা নিয়েছি, এইভাবে ধরে রেখে আস্তে আস্তে করে এই পুরগুলোকে ঢুকিয়ে দিতে হবে। আর একদম ওপরের অংশে যেন না লাগে, তাহলে ওটা ভিজা ভিজা হয়ে গেলে মুখটা ভালো করে চিপানো যাবে না। তখন হালকা একটু ময়দা হাত করে নিতে হবে। ময়দা হাত করে নিয়ে এটা চিপে দিলেই হয়ে যাবে। দেখুন এইভাবে কিন্তু মুড়ে নিতে হচ্ছে। মুড়ে নিলে খুব সুন্দর হয়ে যাবে, এটা খুলবে না ভাজার সময়। এইভাবে আমি সবগুলো করে নেবো এক এক করে করে এটা এগুলোকে ভেজে নেব আমি। এখন এটাকে আমি হাতের তালুতে তুলে নেব, তাহলে ডিমের মিশ্রণটা চারদিকে ভালো করে ছড়িয়ে যাবে। আর এটাকে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, সেই গরম তেলে এটাকে আমি এখন ছেড়ে দেবো। আর মিডিয়াম টু লো ফ্লেম রাখতে হবে, আর তাহলে এটা খুব ভালো করে ডিপ ফ্রাই হয়ে যাবে। গোল্ডেন ব্রাউন করেই আমি ফ্রাই করব, ওপরটা মুচমুচে হবে আর ভেতরটা খুব সুন্দর সফট হয়ে যাবে। আপনাদের উৎসাহ ভালোবাসা পেলে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সহজভাবে করে দেখাবো। আমার নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্টও শেয়ার করে আমার পাশে থাকবেন। একটা ফ্রাই করা হয়ে গেছে, আমি আরও একটা ফ্রাই করে দেখাচ্ছি। দেখুন এইভাবে দিয়ে আপনারা নিচ থেকে যেমন গরম তেলটা পাচ্ছে, উপর থেকেও যদি খুন্তি দিয়ে এইভাবে তেলটা দেওয়া যায় তাহলে ডিমটা খুব ভালো করে ফুলে উঠবে আর সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। দেখুন কত সুন্দরভাবে হয়েছে, এগুলো দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু দারুণ টেস্টি। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। এটা আপনারা বাচ্চাদের জন্য করলে গমের আটা দিয়েও করতে পারেন, তাহলে খুব হেলদি হবে। আর আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন একটি রেসিপির সঙ্গে।